কখনো কখনো ধ্বংসই নতুন জীবনের বীজ বয়ে আনে। যখন চারপাশে শুধু ভাঙা ইট, পোড়া ধুলো আর নীরব কান্না, তখনও কোথাও না কোথাও এক এক ফোঁটা জীবন ফোটে, এক ফোঁটা সবুজ জানিয়ে দেয়, আমি এখনও আছি। গাজার সেই ধূসর আকাশের নিচে, যেখানে ধোঁয়ার ঘন চাদরে ঢেকে আছে সূর্য, যেখানে প্রতিটি ঘর যুদ্ধের ক্ষতচিহ্ন বয়ে বেড়ায়, সেখানেই আশ্চর্যভাবে দাঁড়িয়ে আছে খেজুর গাছগুলো। তাদের পাতার ফাঁক দিয়ে ঝরে পড়া আলোয় জ্বলে ওঠে আশার সোনালি রেখা। যুদ্ধের আগুন, রক্তের দাগ আর অবরোধের কষ্ট, সব কিছুর মাঝেও এই মানুষগুলো হাল ছাড়েনি। দুই বছরের দীর্ঘ যন্ত্রণার পরেও তারা মাঠে যায়, মাটি ছোঁয়, গাছের ছোঁয়ায় দাঁড়িয়ে বলে, আমরা হারিনি, এখনও বেঁচে আছি। আজ সেই মাটিতেই আবার ফুটছে জীবনের ফল। চলতি মৌসুমে গাজায় উৎপাদিত হয়েছে প্রায় পঁচিশ হাজার তিনশো টন খেজুর। যুদ্ধের ক্ষতচিহ্নের মাঝেও এই সংখ্যাটা শুধু পরিসংখ্যান নয়, এটা এক জাতির নীরব জয়গান। গত বছরের বাইশ হাজার টনের তুলনায় এই বৃদ্ধি যেন ঘোষণা দেয়, আশা এখনও বেঁচে আছে এই পৃথিবীতে। গাজায় রয়েছে আটশো তিরানব্বইটি খেজুর বাগান, যেখানে তিন লাখ একান্ন হাজার গাছের মধ্যে তিন লাখ বাইশ হাজার গাছে ফলন হয়েছে। ভাঙা ভবনের ছায়ায় ধুলার নিচে মানুষ মই বেয়ে গাছে উঠে ফল তুলছে, আর চারপাশে চলছে ধ্বংসাবশেষ সরানোর কাজ। এক পাশে মৃত্যু, অন্য পাশে জীবন। এ যেন এক অলৌকিক দৃশ্য, যেখানে মাটি হার মানতে জানে না। সরকার, বেসরকারি খাত আর কৃষকদের একযোগের প্রচেষ্টায় আজ ফিলিস্তিনের খেজুর পৌঁছে যাচ্ছে পৃথিবীর নানা প্রান্তে। মাত্র গত বছরেই পঁয়ত্রিশটিরও বেশি দেশে ষোলো হাজার টন খেজুর রপ্তানি করেছে তারা। সেই বাক্সগুলোর গায়ে লেখা থাকে প্রোডাক্ট অব প্যালেস্টাইন, যেন পুরো জাতির সম্মান ও টিকে থাকার প্রতীক। বিশেষজ্ঞরা বলছেন, এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে ফিলিস্তিন শীঘ্রই হয়ে উঠবে মধ্যপ্রাচ্যের শীর্ষ খেজুর রপ্তানিকারক দেশগুলোর একটি। কিন্তু এই গল্প কেবল কৃষির নয়, এটা মানবতার, টিকে থাকার, ভালোবাসার গল্প, যেখানে রক্ত শুকিয়ে যায় তবুও মাটি জীবনের রং হারায় না, যেখানে শিশুরা বেমার শব্দে ঘুম ভাঙে, সেই ভূমিতেই মানুষ আবার স্বপ্ন দেখে নতুন দিনের। গাজার খেজুর আজ শুধুই এক ফল নয়, এটা এক জাতির প্রতিরোধের প্রতীক। এটা বিশ্বের প্রকাশ যে আল্লাহর রহমত থাকলে ধ্বংসস্তূপ থেকেও জীবন ফোটে। আজ তাই গাজার আকাশে সূর্য যখন অস্ত যায়, খেজুর গাছের পাতায় আলো লেগে ঝিকিমিকি করে। মনে হয় এই পৃথিবীতে সব কিছু ভেঙে গেলেও আশা কখনো ভাঙে না, কারণ জীবন সবসময়ই ফিরে আসে খেজুর গাছের মতো দৃঢ় হয়ে দাঁড়িয়ে, আশার প্রতীক হয়ে। Ahnaf Shakil, Bioscope entertainment.